জনপ্রিয় কমেডিয়ান রবি সিংহ আর আমাদের মাঝে নেই। গতকাল হঠাৎ করে তিনি দুনিয়া ত্যাগ করে না ফেরার দেশে চলে যাওয়ার খবরটি শোনার সাথে সাথে তার হাজারো ভক্তদের নিজে থেকে উত্থান হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে হাসান হাবিব ওর ওপর হাবিব ভাই এই দুনিয়া থেকে চলে যায়, রয়ে যায় তার বন্ধু রবি সিং। এত দিক তারা অভিনয় জগতের পা দিয়েছিলেন, তবে তবে ভারতের হারিয়ে রবি সিং যতটাই কষ্ট পাক না কেন তিনি তার কাজ আবার কন্টিনিউস করে যাচ্ছিলেন। মানুষকে হাসানোর পরে তার প্রচেষ্টা যেন তাদের সবসময় অটল ছিল। রবি সিংহ মানুষের মনটাকে ভালোবাসা অর্জন করে নিয়েছেন, কারণ তার চেহারা দেখলেই মানুষ হাসতো। তিনি এমন এমন কিছু অভিনয় করেছেন, যখন আমরা ছোট ছিলাম তখন থেকে তাকে দেখতাম। আজকের যখনই তিনি না ফেরা দেশে চলে গেছেন, এই খবরটি পাওয়ার পরে ব্যক্তিগতভাবে আমার কাছে অনেকটা খারাপ লেগেছে। ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, তবে দীর্ঘদিন আসান আলী ওর ওপর বাথরুমের দুনিয়ায় থেকে চলে যায়। সেভাবে রবি সিংহ শরীরের মধ্যে বাসাবাসী এক বিষাণ রোগে দীর্ঘদিন যাবত তিনি একটি রোগের সাথে লড়াই করছিলেন। সেছাড়া মানুষকে হাসানোর জন্য তিনি কাজ করে যাচ্ছিলেন। তবে জীবনের যুদ্ধর সাথে লড়াই করতে করতে একটা সময় গিয়ে আর যেন যুদ্ধ করতে পারে না, চলে গেলেন না ফেরার দেশে। এইভাবে করতে প্রত্যেকটা মানুষ একদিন না ফেরার দেশে চলে যেতে হবে। আপনি আমি কেউ সারা জীবনে পৃথিবীতে থাকতে পারবো না, যতই চাই না কেন ভাই, আজরাইল এসে আমাদের দরজার পড়ায় নড়বে, আমাদের দরকে নিয়ে যাবে। এই রবি সিংহ ভাড়া ইমরান সারা জীবন কি করেছেন সেটা হয়তো আপনারা সবাই জানেন। আমাদের হৃদয় থেকে ভালোবাসার অর্জন করে নিয়েছেন ঠিকই, তবে তা আখিরাতের জন্য কতটুকু কাজ করেছে, দুনিয়ার জন্য কতটুকু কাজ করেছে সেটা আপনারা হয়তো এখন বুঝতে পেরেছেন। আপনি যে ভিডিওটার মাধ্যমে সবার কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই, যাতে করে পরবর্তীকালে এমন কোনো কাজ করবেন না যাতে পরকালে গিয়ে এই কাজের জন্য আপনারা সাজা ভোগ করতে হয়। রবি সিংহ মানুষের যথেষ্ট ভালো, তার এলাকার মধ্যে তার ব্যাপক পরিমাণ সুনাম রয়েছে। মানুষের সাথে কোনো কোনো এই বাজে আচরণ করেন, প্রতিবাদকে সারানোর জন্য, প্রতিবাদকে তো খুশি রাখার জন্য সকাল থেকে রাত অবধি তিনি কাজ করে গিয়েছেন। যখন তার ক্যামেরার মধ্যে কোনো শুটিংয়ের কাজ না থাকতো তখন গিয়ে তিনি কিন্তু মাঠে ঘাটে কাজ করেছেন, দর্শক করতেন, প্রশ্ন নেই সেগুলোকে বাজারে বিক্রি করতেন। এই যে মাঠের মধ্যে একজন মানুষ হঠাৎ করে চলে যাওয়া, এটা তার এলাকার মানুষ যে ধরনের নিতে পারছেন সেভাবে তা হাজার হাজার ভক্ত মেনে নিতে পারেনি না। গতকাল থেকে অনেক মানুষ এটা নিয়ে পোস্ট করছিল রবি সিংহ আর নেই, কারণ আমার কাছে মনে ছিল হচ্ছিল যে হাসি ঠাট্টা করছে, যে তামাশা করছিল। কারণ কিছুদিন আগে আমরা ভাবি রবি সিংহ আছে আজকে চলে গিয়েছে, এটা তো মানা যায় না। তো পরবর্তী কালে গিয়ে দেখলাম এটা হ্যাঁ আসলে তা সে না ফেরা দেশে চলে গেছে। রবি সিংহ অসংখ্য অসংখ্য ভিডিও বানিয়ে গেছে, ছোটোবেলায় অনেক ভিডিও দেখতাম আর হাসতাম। এখনও মানে অসংখ্য মানুষ আছে যারা আমাদের ওদেরকে চিনি না, রবি সিংহ চিনি না, তাদেরকে কখন দেখিনি না। যদি মানুষকে বলেন হ্যাঁ আমি তাদেরকে দেখি, তাদেরকে চিনি, তাহলে মানুষ ভেবে নেয় এ লোকটা আজও তাদের ভিডিওগুলো দেখে। আসলে মানুষ মানুষকে দেখতেই পারে, কিন্তু সে মানুষ মানুষকে হাসায়, এটাই হচ্ছে বড় কথা। আসলে তার কোয়ালিটি কতটুকু, তিনি ফকিরনি কি ভালো মানুষ, সে তিনি কি লেখাপড়া করে, সে শিক্ষিত কেউ বিবেচনা করে আমরা ততক্ষণ তার ভিডিওতে দেখেন। তিনি একটু মানুষ আজকে হাসাতে পারে, যেটা আপনি একজন শিক্ষিত ব্যক্তিও পাচ্ছেন না। আপনি শিক্ষা আলো মাথায় নিয়ে বসে আছেন মানুষের পকেট ফুটা করে টাকাগুলো খাওয়ার জন্য। তবে এ লোকগুলো কখনো টাকা মেরে খায়নি, এরা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, দিন শেষে কিছু টাকা পেয়েছে, সেটা নিয়ে পরিবার চলেছে, সেটা নিজে না চলেছে। এরা ভাই মাটির মানুষ, এদের মনের বিষয়ে জিলিপে কাজ নাই, সেটা আপনার মনের মধ্যে আছে। তাই নিজেকে স্মার্ট হিসেবে প্রমাণ হতে চান, এদেরকে অসম্মান করো না কখনো। এরাও মানুষ, এরা ছোটোগুলো মানুষের কাছে পরিচিতি লাভ করেছেন, এটা আপনি পারেন না, এটা আলোচনায়, এটা সমালোচনায়। আমি জানি আজকের এই খবরটি আপনাদের শোনার পর অনেকের কাছে খারাপ লাগতেই পারে, অনেকে কেউ মেনে নিতে পারছেন, তবে হ্যাঁ এটা সত্য, এটা বাস্তব, বাস্তব, এটা মেনে নিতেই হবে আপনাদেরকে। সবাইকে আপনাদের আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। আজকে রবি সিংহ আপনারা আফসোস করছিলেন, নিজের জন্য করেন আফসোসটা, তিনি তো চলে গিয়েছেন, তিনি তো মৃত্যুর স্বাদ গ্রহণ করে নিয়েছেন, তবে আপনি এখনও পর্যন্ত মৃত্যুর স্বাদটা পাননি। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, তার জন্য চিন্তা না করে আপনার নিজের জন্য চিন্তা করুন। নিজের জন্য এমন কোনো কাজ করুন না যে আখিরাতে গিয়ে আপনার সেটার জন্য সুখ ফল হয়ে আনতে আন। এমন কোনো কাজ করবেন না পৃথিবী থেকে চলে যাওয়ার পরে হাজারো হাজার মানুষ আপনার দুর্নাম সরাচ্ছে, আপনাকে গালিগালা করছে। মানুষের হক রিজিক পেটে লাথি মেরে টাকা অর্জন করে নিজে একটা বাসান পাঠিয়েছেন, রাস বানিয়েছেন, সে রাস বাজাতে আপনি ঘুমোতে পারেন না, আপনাকে আজরাইল এসে সেই ধরবে। সেই সারা জীবন রাজ স্টেশন থেকে দূরে কষ্ট পরিশ্রম করে গিয়েছেন, আর মানুষের হক মেরে খেয়েছেন, গরিবের পেটে লাথি মেরেছেন, সেটা টাকাগুলো তো ভোগ করতে পারে না। যেটা ভোগ করতে পারবে না সেটা ভোগ বলে আপনার জন্য নিশ্চিত হতে পারে, সেটার পিছনে দুই সারাটা জীবনে চলে গেছে। তবে আপনার জন্য যেটা নিশ্চিত, আপনার আখিরাতে যেতেই হবে, কবরের মধ্যে আপনার যেতেই হবে, সেটাই আপনি একমাত্র ধরুন। আর এই জন্য আপনার মানুষ আজকে লোভিত পূরণ হয়েছে। আর আপনারা সবাই আজকের রবীন্দ্র সিংহের জন্য দোয়া করুন, আপনারা আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে।